আমি ওখানে খাইনি যাও তো। এই সামনে কিটা মুখিয়ে করে দেবো তুই তুগুলা
দেবাশিস দৌড় শুরু করেছেন।
ওটাই একটা ভালো আছে, আজকে দিনটা কাটিতে হবে বুধবার।
আর এবারে যেন ঠিকানা লেখা শট কভার অঞ্চলের উপর দিয়ে ছ ছটি রান আসবে। নো বল, সাত সাতটি রান আসবে এখানে। আর অবশ্যই যেখানে চাকিং ছিল, চাকিং বোলার, চাকিং এর কারণে নো বল, বোলার ব্যান্ড এখানে সাত সাতটি রান আসবে। আর দেবাশিসকে বলের লাইন থেকে সরতে হবে, তার জায়গায় সাবর্ণকে আনা হয়েছে।
সরোজ স্মৃতি কাপ।
তবে ফ্রি হিট বল, ফ্রি হিটটা কিন্তু জারি থাকবে। ফ্রি হিট বড় শট খেলার একটা লাইসেন্স থাকবে কোন দলের জন্য, ছাড়পত্র থাকবে, বাইশ গজে অবাধ বিচরণ করার একটা সুযোগ থাকবে।
ও লুজ বল, প্রত্যেকটা লুজ বল।
এবং লম্বা ডেলিভারি, যেন রসগোল্লা বল প্লেটে করে যেন রসগোল্লাটা সাজিয়ে রেখেছিলেন, ওভার বাউন্ডারি। ছক্কার সাহচর্যে দলীয় সংগৃহীত রান।
হ্যাঁ, লুজ বল দেয় রে কেন?
আবার টাকা
লুজ বল দেয় রে। হ্যাঁ দেখ কিরকম
আর এবারে কিন্তু ব্যাস কোচ বিপদ বল কামিং, এখানে কিন্তু ডট বল কামব্যাকটা করলেন সাবর্ণ।
এ প্রচুর খাটে,
দ্বিতীয় ওভারের খেলা চলছে।
এ মাস্টারি করে খাটে।
তবে এই ম্যাচে কিন্তু একটা জমজমাটের লড়াই হবে, চিত্তাকর্ষক লড়াই হবে।
যতক্ষণ এনকে ভালো তো আর
উইকেট রক্ষক একটা slip Kali, short cover, deep cover, long off. আর এবারে ডাউন the ground খেলেছেন, অ্যালং the carpet খেলেছেন, বলের পেছনে দেবাশিস, ফিল্ডিং হলো। আর এখানে কিন্তু একটি রান। আর ওখানে বাবুল দলীয় ক্যাপ্টেন আগ্রাসনটা দেখাচ্ছেন। ওদিকে চলে পরের বলটি নিয়ে চলেছেন বোলার সাবর্ণ রিডার সোম।
ও
Full toss, full toss, full toss.
এগুলা কি বল?
Stop, music
এ বল খুব এ দে দে,
পঞ্চাশ মতো হয়েছে মনে হয়।
এরকম রান দিলে হবে?
আবার দিচ্ছি রে।
দেখ রে এগুলা কি।
আর এবারে ওয়ান হ্যান্ডেড শট, ফাইন লেগ অঞ্চল দিয়ে বল যাবে।
সীমারেখার বাইরে দুটি বাউন্স, চার চারটি রান,
আরে একবারে হালকা বল দিয়ে দেয় রে, পয়সাটা বেকার বাবুল দা যাট।
চার চারটি রান আসবে সন্তু মুখার্জির ব্যাট থেকে।
এগুলা ফালতু বল দিয়ে দিল,
দলীয় সংগৃহীত রান টোয়েন্টি নাইন।
পুরা রানটা দিয়ে দিল রে, হাফের বেশি তিন ভাগ রান দিয়ে দিল হাতে। হ্যাঁ বল হটে।
এখানে ডট বল। দ্বিতীয় ওভারের পরিসমাপ্তি হয়েছে। দ্বিতীয় ওভারের শেষে রান উনত্রিশ, এক উইকেটের বিনিময়। ওই একই ওভারের শেষে বিপক্ষ দলের রান ছিল বাইশ, এক উইকেটের বিনিময়।
ক্যাপ্টেন যাচ্ছে এবার বাবুল, পাগলা নামে পরিচিত, পাগলা যাকে বলে।
তবে এই ওভারটা কিন্তু ব্যয়বহুল ওভার।
আগে এরা আসরতলা বীজ ভান্ডারের হয়ে খেলতো, আসরতলা বীজ ভান্ডার। প্রচুর মারে রে এই ব্যাট বোলারটা, প্রচুর রান দিয়ে দিচ্ছে এই বোলারটা। বারো নম্বর
বাবুল গত ওভারে রাজাকে ফিরিয়েছেন ডাগআউটে। এটি তার কোটার শেষ ওভার, উইকেট তুলে নিতে হবে, কামব্যাক করতে হবে। তৃতীয় ওভারের চলছে নন্দীগ্রাম গোধূলি বেলা, ফিল্ডিং করছে এই মুহূর্তে।
মার,
আর এখানে খেললেন ওয়ান বাউন্সে বল যাবে লং অন অঞ্চল দিয়ে সীমারেখার বাইরে, চাচাটি রান আসবে।
ক্যাপ্টেন বল করে রে,
চার রানের সাহচর্যে দলীয় সংগৃহীত রান থার্টি থ্রি, তেত্রিশে পৌঁছে গেল দল।
রান তো উদিয়ে ফেলে।
পরের বল
এই
সংযোগ ঘটেনি ব্যাটে বলের, এখানে ডট বল।
ভালো বল করছে রে।
সরস্বতী কাপ টু কে টোয়েন্টি ফাইভ আয়োজনে দেবীপুর চৌমুখী ফ্রেন্ডস গ্রুপ তৃতীয় বর্ষে ক্রিকেটের নন্দনকাননে বাবা মহাদেব বাবা ভোলানাথ স্টেডিয়ামে চলছে ক্রিকেটের কর্মযুদ্ধ। আর এবারে পাওয়ারফুল শট ক্লিয়ার করেছেন, ছশো রান আসবে। উনচল্লিশ রানে পৌঁছে গেল দল। আর এবারে কিন্তু দর্শক গ্যালারিতে ক্যাচ ধরলে কুড়ি টাকার পুরস্কার। ছশো রান।
ব্যাটসম্যানটা ভালো।
কুড়ি বল থেকে বারো রানের প্রয়োজন।
এ মা,
আর এবারে ঠিকানা লেখা শট, ফিল্ডার দর্শক, দর্শক ফিল্ডারের ভূমিকায় ছক্কার হ্যাটট্রিক করে ফেললেন কোচন।
কি মারে, কি মারে রে রে, ফেটে দেয় পুরা। এই কে ধরে এটা?
আর এবারে খেললেন এবং এটি যাবে ওয়ান বাউন্সে লঙ্ঘন অঞ্চল দিয়ে সীমারেখার বাইরে। রান পঞ্চান্ন, তিন ওভার থেকে দুই রানের প্রয়োজন, তিন ওভার থেকে প্রয়োজন দুই রান, তিন ওভার থেকে প্রয়োজন দুই, আঠারো বল থেকে দুই রানের প্রয়োজন।
এমন মারে রে এটা।
এবারে বিশ্ব রঞ্জনকে আনা হয়েছে, আঠারো বল থেকে প্রয়োজন দুই রান।
নন্দীগ্রামে এনে কি একটা ম্যাচ জিতে এলে তারপরে প্লেয়ার লাগবে।
পরবর্তী ম্যাচ অর্থাৎ প্রথম সেমিফাইনাল ম্যাচ, একদিকে থাকবে এই ম্যাচের বিজয়ী দল, অপরদিকে থাকবে রতনপুর ড্রিম আর্নার। যে দল এই ম্যাচে জয়লাভ করবে তার বিরুদ্ধে খেলবে রতনপুর ড্রিম আর্নার প্রথম সেমিফাইনাল ম্যাচে। রিভার্সে যাওয়ার চেষ্টা এবং এক্ষেত্রে আউট সন্তু মুখার্জিকে ফিরতে হবে ডাগ আউটে। বিশ্বরঞ্জন উইকেটটা নামের যোগ করলেন। তো এই ম্যাচের যে দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গেছে, দর্শক নিঃসন্দেহে আঁচ করতে পেরেছেন দেওয়াল লিখনটা কি হবে, দর্শক আঁচ করে নিয়েছেন।
কি বলে শোনা না, কি মারা মারলো রে।
প্রথম বল উইকেট, আত্মবিশ্বাসটা আকাশ ছোঁয়া থাকবে। White ball, score level, স্কোরটা কিন্তু লেভেল হলো জয়সূচক রান। আর ব্যাট থেকে অ্যাসিস্ট এক হাত,
নন্দীগ্রাম সুইটস
আর সঙ্গে সঙ্গে নো লুক শট খেলার প্রচেষ্টা ছিলেন, ব্লাইন্ড শট খেলার প্রচেষ্টা এবং হোয়াইট বল জয়লাভ করলো আজকের এই ম্যাচে।
এনে খেলে খেলে বুড়া হয়েছে, বহুদিন খেলে রে।
হলদিয়া অমিত ক্রিকেট একাডেমি তারা পৌঁছে গেল সেমিফাইনালে। পরবর্তী ম্যাচ পনেরো মিনিট পরেই আমরা শুরু করবো।
পরবর্তী ম্যাচ একদিকে থাকবে রতনপুর ড্রিম আর্মার, অপরদিকে অমিত ক্রিকেট একাডেমি হলদিয়া।
গাল কাটা পানা মারে, গাল কাটা। একটা খেলা শেষ হলো রে করছি। এদিকে দেখ,
এই ম্যাচের ম্যান অফ the match কোন দল? কোন দল এই ম্যাচের man of the match?
Tata করে দে, টাটা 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 করে দে।
পরবর্তী ম্যাচ হলদিয়া অমিত ক্রিকেট একাডেমি ভার্সাস রতনপুর ড্রিম আর্মার। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিটের পরেই আমরা পরবর্তী ম্যাচ শুরু করব।
তো সবাই খেলা দেখতে চলে এসো, বলো
পনেরো থেকে কুড়ি মিনিট পরেই আমরা আজকের লাস্ট ম্যাচ, প্রথম সেমিফাইনাল ম্যাচ আমরা শুরু করবো।
বলো, সবাই খেলা দেখতে চলে এসো
একদিকে থাকবে হলদিয়া অমিত ক্রিকেট একাডেমি, অপরদিকে থাকবে রতনপুর Dream armour.
সবাই।
সবাই চলে এসো খেলা দেখতে।
একদম কারেক্ট কারেক্ট। চলে চলে সিজে দেখ, সিজে দেখ, হায় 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 হায়, পড়িছে রে পড়িছে রে।